ব্রিগেড সমাবেশের ঠিক আগের দিন রাতে আমেজ একেবারে অনুভূতি আলাদা, অন্যরকম। আগামীকাল কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশ বিকাল তিনটা থেকে। তার প্রস্তুতি দেখা গেল লাল পতাকায় ঢেকেছে ব্রিগেডের মাঠ। এবারে ব্রিগেড সমাবেশে নেই বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরি নেই, কিন্তু আছে ব্রিগেড, লাল ঝান্ডা আছে এবং জনগণতান্ত্রিক বিপ্লবের স্বপ্ন আছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আগামীকাল রাত পোহালেই ব্রিগেড সমাবেশ। বিদ্রোহ জরুরি এবং বিপ্লবের আগে বিদ্রোহ কিন্তু জরুরি। খেটে খাওয়া মানুষের ব্রিগেডে দেখা যাবে আগামীকাল শয়ে শয়ে হাজারে হাজারে মানুষের জনসমাবেশ। ময়দান জুড়ে সাজো সাজো রব দেখা গেল এবং লাল পতাকায় ঢেকেছে ব্রিগেডের মাঠ। এবং দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে ব্রিগেড সমাবেশে অংশগ্রহণ করবার জন্য। এবং মুর্শিদাবাদ থেকে শিহাল শিয়ালদহ স্টেশন ট্রেন থেকে নেমে স্লোগানে মুখে একেবারে কমরেডস বন্ধুরা এগিয়ে চলেছে ব্রিগেড ময়দানের দিকে। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। মুর্শিদাবাদ থেকে শিয়ালদহ স্টেশনের দিকে কিন্তু স্লোগান মুখে কমরেডসরা বন্ধুরা এগিয়ে চলেছে ব্রিগেড ময়দানের দিকে। তারই এক ঝলক আপনাদের সামনে দেখানো হলো। এবং দেখা যাচ্ছে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত ছিলেন আজকে যাদের দেখা গেল, সেখানে কিন্তু মোহাম্মদ সেলিম, আভাস রায়চৌধুরী, জামির মোল্লা এবং সহ অন্যান্য সিপিআইএমের নেতৃত্বরা, মীনাক্ষী মুখার্জি এবং ধ্রুবজ্যোতি সাহার মতো নেতৃত্বরা। এবং আগামীকাল আগামীকাল ব্রিগেড সমাবেশে দেখতে পাওয়া যাবে প্রধান বক্তা হিসেবে যেসব তাদের নাম কিন্তু আমি আগেই বলেছি, এবং তারা হলেন মোহাম্মদ সেলিম, নিরাপদ সর্দার, বন্যা টুডুর মতন কিন্তু সিপিআইএমের নেতৃত্বরা, যারা আগে কখনোই নিরাপদ সর্দার, বন্যা টুডু এনারা আগে কখনোই ব্রিগেড সমাবেশে কিন্তু বক্তৃতা দেননি। সুতরাং কালকে ব্রিগেড সমাবেশ হতে চলেছে একদম সাধারণ খেটে খাওয়া মানুষের রুটি রুজির কথা নিয়ে এবং কৃষকের কৃষক যারা রয়েছেন তাদের নিয়েই কিন্তু ব্রিগেড সমাবেশ হতে চলেছে। এবং দেখা যাচ্ছে যে আরও একবার যে প্রশ্ন থেকেই যাচ্ছে, ব্রিগেড সমাবেশে তো মাঠ ভরাবে সিপিআইএম, কিন্তু ভোট বাক্সে কি ভোট পড়বে কি, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং লক্ষ্য কিন্তু দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের বিধানসভা, সেখানে এবার কি সিপিআইএম খাতা খুলতে পারবে প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দেখা, লোকসভা নির্বাচনের আগে দেখা গিয়েছিল যে ব্রিগেড সমাবেশে জনগণের উপচে পড়া ভিড়, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য থেকে সিপিআইএম কিন্তু এখনও পর্যন্ত আসনে শূন্য আছে। এবার এই আসন সংখ্যা শূন্য ঘোচাতে কতটুকু সক্ষম হয় সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।